সোনারগাঁও এবং সিদ্ধিরগঞ্জ কিছুদিন আগে একত্র নির্বাচন কমিশনার রুটম্যাপ দিয়েছে। এই রুটম্যাপের সোনারগাঁও এবং সিদ্ধিরগঞ্জ এক হওয়ার জন্য আমরা এই সোনারগাঁও থেকে তিনজন আবেদন করেছি। নাম না বললে হয়, এই তিনজন আবেদনকারীর মধ্যে শাহ আলম মুকুল ভাই, আশরাফুল আলম আশরাফ প্রধান, আমি নিজেই, এবং আমাদের কাশপুরের সন্তান নাসিরুদ্দিন। আমরা বলতে চাই, আমরা এই দরখাস্ত করেছি যে আমরা এই দুই থানা 2008-এ এক ছিলাম। নির্বাচন করেছেন অধ্যাপক রেজাউল করিম সাহেব এবং আমাদের সাবেক এমপি আব্দুল্লাহ আল কায়সার। তাই আমরা বলতে চাই যে আমরা দরখাস্ত করাতে আমরা মীরজাফর হয়েছি, বেইমান হয়েছি এবং আমাদের নামে অনেক কিছু বলেছে, আমরা এটা কিছু বলিনি। কারণ হলো নির্বাচন একটি প্রক্রিয়া, নির্বাচন করতে হলে অনেক কিছু শুনতে হয় এবং মন্দচারী ইয়ে করতে হয়। তাই আমি বলতে চাই আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাইকে, যেহেতু আমরা এত কষ্ট করে এই সোনারগাঁও সিদ্ধিরগঞ্জ একত্র করেছি, আমার আহ্বান থাকবে আপনি সর্বোচ্চ শক্তি দিয়ে নির্বাচনী একটি মনোনয়নপত্রের কাগজ আপনি আনবেন। পাস করার দায়িত্ব আমাদের সোনারগাঁওবাসী। যেহেতু আমরা